শুভ সকাল, সবাইকে স্বাগতম সিএসএ IT YouTube চ্যানেলে। আমি লিঙ্কন মণ্ডল। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে Camo Studio আপনার মোবাইল ফোনের সাথে সংযুক্ত করবেন। চলুন দেরি না করে আমরা ধাপে ধাপে শুরু করি। আমি এখানে স্লাইড আকারে আপনাদের তুলে ধরছি এবং ডিসক্রিপশনেও সমস্ত কিছু দিয়ে দেবো কীভাবে সংযুক্ত করতে হয়। অতি সহজ পদ্ধতিতে আপনারা সংযুক্ত করবেন। আপনার জন্য দরকার একটা অ্যান্ড্রয়েড ফোন, একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার প্রয়োজনীয় রিকোয়ারমেন্টস। এবং এই Camo Studio সফটওয়্যারটা কোথা থেকে ইনস্টল করবেন? প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এবং ক্যামো কোন সাইট থেকে ইনস্টল করতে হবে সেটাও আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। আমি শুধু প্রয়োজনীয় কাজটুকু আপনাদের করে দিচ্ছি। এর জন্য কি কি দরকার হবে এবং কেন ক্যামো সফটওয়্যারটা আমরা ইনস্টল করব আগে এটাই প্রথমে বলে নেই। এটাই হচ্ছে ভিডিওটার মূল অংশ। Camo Studio কি? Camo Studio একটা ভিডিও প্রোডাকশন সফটওয়্যার। এর মাধ্যমে আপনি মোবাইল ক্যামেরা ব্যবহার করে ভিডিও রেকর্ড বা লাইভ স্ট্রিম করতে পারবেন। প্রয়োজনীয় জিনিসের কথা বলছি, একটা computer, একটা অথবা ল্যাপটপ, অ্যান্ড্রয়েড ফোন, ইন্টারনেট, ফোনের সাথে ইউএসবি কেবল। তারপরে অ্যাপটা ইনস্টল করবেন, এটা সবাই পারেন অ্যাপ ইনস্টল করতে। তারপর সংযোগ পদ্ধতি, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনটা যে নেটওয়ার্কে যে ওয়াইফাইটা নেবেন ওই ওয়াইফাইতেই আপনাকে ল্যাপটপটা কানেক্ট করতে হবে বা কম্পিউটারটা কানেক্ট করে নিতে হবে। এরপর এই ক্যামো মোবাইল থেকে, ক্যামো সফটওয়্যারটা মোবাইল থেকে অন করছি আমি, আবার দেখাই দিচ্ছি, ক্যামো মোবাইল থেকে অন করছি। ওকে, আমি computer থেকে দেখা দিচ্ছি। ক্যামো আইকনটা আমার কোথায়? Camo Studio লিখে আমি সার্চ করতেছি, Camo Studio. হ্যাঁ, Camo Studio আমার চলে দেখতে পাচ্ছেন। এটাকে আমি অন করব। এখন যদি আমি এই মুহূর্তে অন করি তাহলে আমার এই রেকর্ডিংটা হবে না। আচ্ছা, তারপরে একবার আমি করে দেখাচ্ছি আপনাদের ক্যামোটা। এরপরে কি করতে হবে, আমাদের স্ক্যান করে নিতে হবে। ওকে, এটাকে আমার হবে না, ক্লোজ করে দিলাম। আচ্ছা, দেখা যাক, তারপর আমরা একবার ট্রাই করে দেখি Camo Studio আসলে কানেক্ট হয় কিনা একসঙ্গে। হ্যাঁ, ক্যামো আমার অন হয়েছে, দেখতেই পাচ্ছেন। ক্যামো মোবাইলও দেখাচ্ছি এবং কম্পিউটারও দেখাচ্ছি। ক্যামেরা লকড, কারণ হচ্ছে আমি এই মুহূর্তে OBS stream সফটওয়্যারটা দিয়ে বা রেকর্ডিং সফটওয়্যারটা দিয়ে আমি রেকর্ড করতেছি, যার কারণে ক্যামেরাটা লক আছে। এখন এখান থেকে আমাকে এটা কানেক্ট করে নিতে হবে যে কিউআর কোডের মাধ্যমে। এখন যদি আমি কানেক্ট করতে চাই, আমার এটা আমি আপনাদের দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি এটা বাকি অংশটা দেখিয়ে দেব। তারপর দেখা যাক কতটুকু আমি আপনাদের দেখাইতে পারি।
আসছে আমার কিউআর কোড, আমি স্ক্যান করে নেব। আমার স্ক্যান অংশ চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিভো অলরেডি কানেক্টেড। হ্যাঁ, অলরেডি camo কানেক্টেড আমার কম্পিউটারে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সকলে। আমি আমার পিছনের অংশটাও দেখাইতে পারছি পিছনের ক্যামেরাটা দিয়ে। তাহলে ডান, আমাদের ফাইনালি আমরা এটা কানেক্ট করতে পারলাম। দেখতে পাচ্ছেন সকলে কানেক্ট করছি, আমার computer দেখাচ্ছে এবং মোবাইলেও দেখাচ্ছি। যদি কারো কানেকশন করতে সমস্যা হয় তাহলে একটা টিপস আছে তাদের জন্য, টিপসটা একটু শিখে নেবেন বা দেখে নেবেন। আমি যদি তারপরও ওখানে ডেসক্রিপশনে সব কিছু লিখে দেবো। সংযোগ সমস্যা হলে কী করতে হবে, কিউআর কোড আবার স্ক্যান করবেন। ব্যাটারি চার্জ না থাকলে চার্জটা করে নেবেন। ইন্টারনেট ভালো মানের ইন্টারনেট থাকতে হবে আপনার, রেজুলেশন ঠিক করে নেবেন। এভাবেই সহজেই Camo Studio মোবাইল ক্যামেরা যুক্ত করা যায়। ভিডিওটি ভালো লাগলে CSC IT YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবং পরবর্তী কী ধরনের ভিডিও পেতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you so much. সকলে ভালো থাকবেন। শুভ সকাল।